হোক, আমি মার কাছে আমি প্রার্থনা করি, আমাদের ত্রিপুরা রাজ্য যেন আরো এগিয়ে যায়। আজকে যে প্রোগ্রামটা, যে নিজের পায়ে নিজে দাঁড়ানো, প্লাস্টিক যে প্রসেসিং ট্রেনিং, যারা ট্রেনিং হয়ে করেছে বা নতুন করবে, এবং ড্রাইভিং যারা কমপ্লিট করেছে, ড্রাইভিং করবে, তাদের ভবিষ্যৎ আমি, তাদের জন্য আমি উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে এই শারদের মার কাছে আমি প্রার্থনা করব, তারা যেন আগামী দিন আমাদের দেশের, আমাদের রাজ্যের ভবিষ্যৎ হয়। স্কিল ছাড়া কোনো জাতি, কোনো দেশ এগিয়ে যেতে পারে না, তার জন্য স্কিল দরকার। আমাদের, আমি একটু আগে বলেছিলাম, শুধু আমাদের জনজাতির মধ্যে দেববর্মা, শুধু দেববর্মা, দেববর্মা একটা কলই না এই রূপী পেয়েছি। অন্য যারা আমাদের জনজাতির মধ্যেও অনেক ট্রাইব আছে, উনিশটা ট্রাইব আছে, তাদেরকে আমরা উৎসাহিত করাতে হবে। আগামী দিন আমাদের এই জনজাতি ভাই বোনরা, আমরা এই ত্রিপুরা রাজ্যকে বিকশিত করব, আমরা এই ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরা করব। আজকে যারা ট্রেনিং নিয়েছেন, আমি খুব খুশি হলাম, যারা ট্রেনিং শেষ করেছে প্লাস্টিকের, তারা অলরেডি বেঙ্গালুরু চাকরি পেয়েছে বলছে, আমি সুভাষ বাবু বলেছি। তার জন্য আমাদের ছেলেমেয়েরা আগামী দিন আমাদের রাজ্য সরকার, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের জনজাতিদেরকে যেভাবে মোদিজির নেতৃত্বে কোনোদিন কোনো সরকার এই জনজাতির জন্য কোনো কেউ চিন্তা করতো না। আজকে মোদিজি আসার পরে আজকে আমাদের প্রফেসর ডাক্তার মানিক সাহাজি আমাদের জন্য চিন্তা করছে, আগামী দিন আমাদের জনজাতিকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। তার জন্য অসংখ্য আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে, কারণ আমাকে সবসময় উৎসাহ করে জনজাতিকে এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও। শুধু লেখাপড়া করলে হবে না, স্কিলের স্কিলের ট্রেনিং থাকতে হবে। আমি অনেক বলেছি, আমাদের যারা এনজিও স্কুল বাইরে যে স্কিল স্কুল একসঙ্গে চলে, technical school, technical college, অনেকে B A pass, M A pass করে বসে আছে, কাজ নেই। তাদের কাছে যদি স্কিল থাকতো বসে থাকতো না। তার জন্য ইম্পর্টেন্ট স্কিলও শিখতে হবে আমাদের। আজকে অনেকে বলে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে ট্রাইবালরা অনেক পিছিয়ে। কেন পিছিয়ে?
অন্যান্য জাতিরা এগিয়ে যাচ্ছে, আমরা কেন যেতে পারবো না? সব জিনিস আমাদের শিখতে হবে। মোবাইল মেকানিক শিখতে হবে, মোটর মেকানিক শিখতে হবে, সব জিনিস শিখতে হবে আমাদের। আমরাও যদি অন্য জাতির সঙ্গে মানে কম্পিটিশন করতে হয়, আমাদের সব শিখতে হবে, তবে আমরা এই ত্রিপুরাকে আমরা বিকশিত ত্রিপুরা করতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাচিভমেন্ট করবে, আমাদের ত্রিপুরা রাজ্য বিকশিত করবে, আমাদের ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরা করবে। তার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের দপ্তরের, যার উদ্যোগে আমাদের যদি শান্তি যদি না থাকে কোনোদিন ডেভেলপমেন্ট হয় না। যেখানে শান্তি আছে সেখানে ডেভেলপমেন্ট আছে। তার জন্য আমরা বিশেষ করে আমাদের নওজোয়ান ছেলে মেয়েরা, আমরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো জাতি এক থাকতে পারে না। যেখানে মিশ্র হবে, অনেক ধরনের জাতি বাস করবে, সেখানে ডেভেলপমেন্ট আছে, সেখানে উন্নতি আছে। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক জায়গার মধ্যে শুধু ট্রাইবেল আছে, একটা অন্য জাতি নাই। কেন ডেভেলপমেন্ট হয় না? কেন হয় না? কোনোদিন হবে না। কোনোদিন এক জাতি বসবাস করতে পারে না। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সবাই একসঙ্গে শান্তি সম্প্রীতি আরো মজবুত করে আমরা এগিয়ে যাব। তাই আমার অনুরোধ থাকবে আজকে যারা ট্রেনিং করছে, যারা ড্রাইভিং, তারা আগামী দিন আমাদের সরকার অনেক চাকরি নিচ্ছে। ইমার্জেন্সি ডিপার্টমেন্ট যেটা ফায়ার সার্ভিস, ত্রিশ জন ড্রাইভার নিয়োগ করেছে, হেভি লাইসেন্স লাগবে। এক বছর পরে তোমাদের হেভি লাইসেন্স আমি বলেছি ট্রেনিং দেওয়ার জন্য। আগামী দিন তোমরা এই ড্রাইভারের মধ্যে হবে, সুরক্ষিত করে গাড়ি চালাবে। আর যারা ট্রেনিং দেওয়া হয়েছে, যারা প্লাস্টিকের উপরে নিজস্ব বিজনেস করার চিন্তা ধারণা করে, আগামী দিন হবে, কেন হবে না? তৈরি করার জন্য আমাদের ডিপার্টমেন্টের ডাইরেক্টর অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাই আমাদের শুভাশিস বাবুকে, আর অসংখ্য ধন্যবাদ জানাই Kunoj Debbarma, Principal, I D T R Jirania. অসংখ্য ধন্যবাদ জানাই সুব্রত বাবু, সুব্রত চৌধুরী, ট্রান্সপোর্ট কমিশনার, এবং আমাদের অ্যাডিশনাল ডাইরেক্টর কেশব বাবুকে এবং
এবং এখানে বিজ্ঞানসম্মতভাবে স্কিল, মানে ড্রাইভিং স্কিল শেখানো হয়। আমরা এখন পর্যন্ত প্রায় পাঁচশো
Welcome speech.
Tripura রাজ্যের একজন সুদক্ষ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার শুভাশিস দাস, ওনার নেতৃত্বে ওনারা যে উদ্যোগ নিচ্ছেন, আমি তো দেখি পত্র পত্রিকা দেখি তো অফিসে আছে না। তাহলে যদি আমরা যদি ত্রিপুরা রাজ্যে যদি কোনো ড্রাইভার নিয়োগ হয়, তাহলে মহিলা ড্রাইভার কিন্তু লাগবে, কিন্তু কারণে তো যাই হোক, এখন পর্যন্ত আমরা নব্বই জন
You were representing the other fourteen candidates who got placed, and we are so, so proud of you.
Scheme ওনারা করছেন। তা আপনি চিন্তা করেন, এক লাখ মেট্রিক টন রাবারের ভ্যালু কত? আমি যদি এটাকে ইউটিলিটি, আমরা যেটাকে বলি, মাঝে মাঝে একটা স্টাডির মতো করতাম, এখন আশা করি সেটা বেড়েছে। তো মানুষের অর্থনৈতিক বিকাশ হচ্ছে, সঙ্গে সঙ্গে স্কিল, সেটা মুখ্যমন্ত্রী স্যার উদ্বোধন করেছিলেন। আমাদের আমাদের রাজ্যপাল সেটাকে ভ্যালিডিক্টরি সেশনে আমাদের রাজ্যপাল উপস্থিত ছিলেন।
The complete
Yapha khorok Debbarma bagwi
Amit Debbarma
নিয়েছিলাম, আমাদের চিফ মিনিস্টার সেটা ইনোগ্রেশন করেছিলেন। মহিলা ড্রাইভিং ট্রেনিং এর একটা ব্যাচ করিয়েছিলাম আমরা। বডি এটা বোধ হয় মানে সারা ভারতবর্ষে যতগুলো আইডিটিআর আছে তার মধ্যে one of the I D T R আমাদের এখানে আছে। আমরা যখন করেছিলাম তখন ভারতবর্ষে বোধহয় সাতটাই ছিল, এখন হয়তো দশটা। নিরাপদে চলাচল করতে পারি, একটা সড়ক, একটা নিরাপদ সড়ক তৈরি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের আইডিটিআর। এবং আপনারা শুনে আনন্দিত হবেন যে আমাদের
to Kamal Debbarma
driving licence.
and Vishal Debbarma, Viresh Debbarma, Ripan
বা থ্রি পার্সেন্ট ভ্যালু এডিশন করেন, তাহলে এই টাকাটা কিন্তু ত্রিপুরা রাজ্যে থাকবে। এখন কিন্তু ওইগুলো কিছুই হচ্ছে না। তো আমাদের জয়েন্ট ডাইরেক্টর সিপেট
Vishal Debbarma, Dinesh Debbarma, Sayan Debbarma, Sayan Debbarma.
আবার বেস ইন্ডাস্ট্রি করে আমরা ত্রিপুরা রাজ্যে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবো, আমরা অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আমরা বড় ভূমিকা রাখতে পারবো। বিশেষ করে largest producer of rubber after Kerala. আমরা কিন্তু সবাই এটা উপলব্ধিই করি না। এক লাখ কি লাগবে? স্কিল লাগবে। সেই স্কিল আমাদের নেই। রাবার প্রসেসিং এর জন্য স্কিল লাগবে। এখন ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর আমি দেখলাম যে পার্টসের মধ্যে সমস্যা ছিল, কিন্তু উনি এটা লোকেটই করতে পারলেন না। কাজে স্কিল এখন আছে যে আমাদের যারা গাড়ি চালক আছেন, আমাদের স্কিল ডেভেলপমেন্ট খুব জরুরি এবং স্কিলের মাধ্যমে আমরা
Dipan Debbarma.
কিন্তু প্রাইভেট সেক্টরে যেমন আছে, গভর্নমেন্ট সেক্টরও আছে। তো মুদ্রা কথা, আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আর স্কিল ডেভেলপমেন্টের
অন্যরা করছে, আমরা পারবো না। কেন পারবো না? জাপান কেন আজকে এগিয়ে যাচ্ছে? ছোট সময় থেকে তারা টেকনিক্যাল প্লাস পড়াশোনা, সারা বিশ্বের মধ্যে তারা এখন জাপান টেকনোলজির মধ্যে। আমরাও আগামী দিন আমাদের দপ্তর, আমি শুভাশিস বাবুকে আমি ধন্যবাদ দিব, বারবার দিব, কেন আমি যে প্রস্তাবগুলি দিই এই প্রস্তাবগুলি গ্রহণ করে। আগামী দিন যারা এই ছেলে মেয়েরা আজকে ট্রেনিং, ড্রাইভিং ট্রেনিং, পাঁচশোটা অটো আমরা দিচ্ছি এই এক মাসের মধ্যে পাঁচশোটা অটো কে পাবে? আমাদের ছেলে মেয়েরা পাবে। ড্রাইভিং লাইসেন্স লাগবে অটো চালাতে গেলে, তো তার জন্য কাজে লাগবে। আমরা পাঁচশোটা অটো দিচ্ছি আমাদের ছেলে মেয়েদের, যারা নজওয়ান ছেলে মেয়েদেরকে। তার জন্য আগামী দিন আরো চিন্তা ভাবনা করছি, শুধু ড্রাইভিং না কেন, আগামী দিন আমরা ফ্লাইটের পাইলটের ট্রেনিংও দেবো, ফ্লাইটের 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 ট্রেনিং আমরা ব্যবস্থা করবো আগামী দিন। এক এক ফ্লাইটের ড্রাইভার মানে পাইলটের স্যালারি দুই লক্ষ, তিন লক্ষ, ইন্টারন্যাশনাল তো দশ লাখ, বারো লাখ পাইলটের স্যালারি। তো আমাদের জনজাতির কেন পারবে না? যারা ভালো নাম্বার করেছে টুয়েলভে ট্রেনিং দেবে, হবে না কেন? হবে। তার জন্য আমরাও আগামী দিন আমাদের জনজাতি ভাই বোনদের জন্য আমরা, আমাদের সরকার অনেক কিছু চিন্তাধারা করছে, অনেক কিছু চিন্তাধারা করছে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের জনজাতিদের জন্য। আগের সে সরকার এত চিন্তা করতো না, আমাদের সরকার যে চিন্তা করে ট্রাইবেলদের জন্য, ট্রাইবেলদের জন্য চিন্তা করেছে। পঁয়ত্রিশ বছরে চারটা একলব্য ছিল, আমাদের সরকার আসার পরে এখন একুশটা স্কুল। ষাট বছরে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আমরা চাই শিক্ষাকে আরো উন্নতি করার জন্য। আমাদের সরকার আসার পরে হোস্টেল, কলেজ, একলব্য, সেদিন আমি ডিমান্ড করেছি আমার tribal welfare minister Jewel ওরামের কাছে, আমাদের শুধু জনজাতিদের জন্য ট্রাইবেল ইউনিভার্সিটি খোলার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। আমাদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে ট্রাইবেল ইউনিভার্সিটি। কে পড়াশোনা করবে? আমাদের জনজাতি ভাই বোনরা পড়াশোনা করবে এই ইউনিভার্সিটিতে। তাই আমাদের সরকার যে চিন্তা ভাবনা করছে, আমরা শুধু কথা বলে না, কাজেও তাই প্রমাণ। আপনারা সব সাংবাদিক বন্ধুরা জানেন, আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা কিভাবে এগিয়ে যাচ্ছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, সব দিকে এগিয়ে যাচ্ছে আমাদের জনজাতি ভাই বোনরা। আজকে আমরা সেম অনেকে এই ত্রিপুরা রাজ্যকে চক্রান্ত করছে, এই শান্ত ত্রিপুরাকে চক্রান্ত করছে বিভ্রান্ত করার জন্য, জাতি দাঙ্গা লাগার জন্য। কিন্তু এই বিভ্রান্তকে আমরা কোনোদিন সাকসেস হতে দেব না। আমরা চাই এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ট্রাইবেল, বাঙালি, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এই মাটির মধ্যে আমরা মরব, এই মাটির মধ্যে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা বন্ধুত্বপূর্ণ শান্তি সম্প্রীতি আর আমরা মজবুত করব। নির্ভর শেষে আমাদের বন্ধুত্বপূর্ণ আরো মজবুত হোক। আমি মার কাছে আমি প্রার্থনা করি আমাদের ত্রিপুরা রাজ্য যেন আরো এগিয়ে যায়। আজকে যে প্রোগ্রামটা, যে নিজের পায়ে নিজে দাঁড়ানো, প্লাস্টিক যে প্রসেসিং ট্রেনিং, যারা ট্রেনিং হয়ে করেছে বা নতুন করবে, এবং ড্রাইভিং যারা কমপ্লিট করেছে ড্রাইভিং করবে, তাদের ভবিষ্যৎ আমি তাদের জন্য আমি উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে এই সারাদের মার কাছে আমি প্রার্থনা করবো, তারা যেন আগামী দিন আমাদের দেশের, আমাদের রাজ্যের ভবিষ্যৎ হয়।
স্কিল ছাড়া কোনো জাতি, কোনো দেশ এগিয়ে যেতে পারে না। তার জন্য স্কিল দরকার আমাদের। আমি একটু আগে বলেছিলাম, শুধু আমাদের জনজাতির মধ্যে দেববর্মা, শুধু দেববর্মা দেববর্মা একটা কলই না রূপিণী পেয়েছি। অন্য যারা আমাদের জনজাতির মধ্যেও অনেক ট্রাইব আছে, উনিশটা ট্রাইব আছে, তাদেরকে আমরা উৎসাহিত করাতে হবে। আগামী দিন আমাদের এই জনজাতি ভাই বোনরা, আমরা এই ত্রিপুরা রাজ্যকে বিকশিত করব, আমরা এই ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরা করব। আজকে যারা ট্রেনিং নিয়েছে।